হরে কৃষ্ণ, রাধে রাধে। nanigopu paribar আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও কিন্তু রাধা গোবিন্দের কৃপায় ভালোই আছি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমরা ভীষণ গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হলো যে যদি গোপাল সোনা জাগ্রত হয়ে থাকে তো কী এমন সংকেত আছে যেগুলো দিলে আপনারা তাড়াতাড়ি বুঝতে পারবেন যে গোপাল সোনা জাগ্রত। তো চলুন দেরি না করে কিন্তু এক একটি সংকেত আমি পুরো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো বা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্লিজ ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আশা করি আজকের আপনারা এই ভিডিওটি থেকে অনেক উপকারিতা পাবেন, বা আপনাদের যদি ভিডিওটি সম্বন্ধে কোনো কিছু বলার থাকে আমাকে লাস্টে কমেন্টে জানাতে পারেন। রাধে রাধে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম যে সংকেতটি নিয়ে আলোচনা করব সেটা হলো বস্ত্র সেবা। তো কীভাবে বুঝবেন যে আপনি যে বস্ত্রটা গোপাল সোনাকে পরাতে চাইছেন সেটা গোপাল সোনা পরতে চায় কি না চায় না? তো চলুন একটি সুন্দর ছোট্ট লীলার মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই বলি, ধরুন গোপাল সোনাকে আপনি স্নান করাচ্ছেন, স্নান করানোর সময় তার বস্ত্র আপনি গোপাল সোনার সামনে নামিয়ে রেখেছেন, কিন্তু স্নান করানোর পর যখন আপনি গোপাল সোনাকে গা মুছিয়ে দেওয়ার পর সেই বস্ত্রটি পরাতে যাচ্ছেন, তখন আপনার মনে হচ্ছে যে না, আজ আমি এই বস্ত্রটা পরাবো না, আমি অন্য কোনো একটি বস্ত্র গোপাল সোনাকে পরাবো। তখন কিন্তু আপনি বুঝে নিতে পারেন যে আপনার গোপাল সোনা কিন্তু সত্যি সত্যিই জাগ্রত। দ্বিতীয় নম্বরে বলবো আপনাদেরকে যে ভোগ সেবা। ভোগ সেবা নিয়ে আপনারা কিভাবে বুঝবেন, কী সংকেত পেলে আপনারা বুঝবেন যে আপনাদের লাড্ডু গোপাল জাগ্রত? তো চলুন, যখন ধরুন আপনি গোপাল সোনাকে নিয়ে ভেবেছেন যে গোপাল সোনাকে আজকে আমি এই রন্ধন, এই রান্নাটা করে গোপাল সোনাকে খাওয়াবো, বা এই ভোগ রান্না করব গোপাল সোনাকে আজকে খাওয়াবো। ধরুন আপনি রান্নাঘরে গেলেন, তারপর আপনি ওই ভোগ সেবাটা যেটা ভেবে রেখেছেন সেটা না করে আপনি অন্য কিছু বানিয়ে ফেললেন, হয়তো সেটা অন্য কিছু হয়তো অস্বাভাবিকভাবে আপনি বানিয়ে ফেললেন। তখন কিন্তু আপনি মনে মনে ভাবতেই পারেন যে আপনার লাড্ডু গোপাল কিন্তু আপনি যেটা বানাতে চাইছেন সেটা না খেতে চেয়ে এটা খেতে চেয়েছে, আর আপনার লাড্ডু গোপাল কিন্তু অবশ্যই জাগ্রত। তো চলুন এরপর তৃতীয় নাম্বার যেটা, সেটাই আসা যাক। আপনি ধরুন কোথাও যাচ্ছেন, হয়তো বাড়িতে কেউ থাকেন, বাড়িতে কেউ আছে, তো আপনি গোপাল সোনাকে নিয়ে যেতে পারছেন না। হয়তো এমনও অনেকের বাড়িতে থাকেন যে হয়তো দু একজন ফ্যামিলি, তারা সবাই যান, গোপাল সোনাকে নিয়ে যেতে পারছেন না। তো এই অবস্থায় কি হয়, দূরের পথ হলে আমরা গোপাল সোনাকে কিন্তু বাড়িতে রেখে দিয়ে যাই। হয়তো সব যদি এক ঘন্টা দু ঘন্টার জন্য হয় তাহলে কিন্তু রেখে দিয়ে যাবেন, না হলে কিন্তু গোপাল সোনাকে সাথেই নিয়ে যাবেন। তো এরকম সিচুয়েশানে যদি আপনারা গোপাল সোনাকে বাড়িতে রেখে দিয়ে যান, তার সামনে হয়তো আপনারা ভোগ দিয়েছেন, জল দিয়েছেন, বা হয়তো গোপাল সোনারা সুন্দরভাবে শৃঙ্গার করে আছে, এই অবস্থায় আপনারা হয়তো বলে গেলেন যে গোপাল সোনা আমরা কিন্তু বাইরে যাচ্ছি, তুমি একটু বাড়িতে থেকো, খাবার খেয়ে নিও। তো এই অবস্থায় যদি আপনারা বাড়ির থেকে বাইরে যান আর এসে দেখেন যে গোপাল সোনার বাঁশি কিন্তু হাতে নেই, বাঁশি কিন্তু নিচে সাইডে সরে আছে, মাথার যে মুকুটটি পরিধান করিয়ে দিয়ে গেছিলেন আপনারা, সে মুকুট কিন্তু নিচে পড়ে আছে, বা হয়তো গোপাল সোনার সমস্ত জিনিসগুলো এলোমেলো হয়ে আছে, তাহলে কিন্তু আপনারা কোনো দেরি না করে বুঝে নিতে পারেন যে আপনার লাড্ডু গোপাল কিন্তু জাগ্রত, আর এই জন্যই ও এগুলো করেছে, আপনার সাথে যাওয়ার তার ভীষণই ইচ্ছে। তো এরপর কিন্তু আমাদের চতুর্থ নাম্বার যে সংকেত সেটা নিয়ে আলোচনা করার সময় চলে এসেছে। আর চতুর্থ যে আলোচনার বিষয় সেটি আপনাদেরকে আমি বলবো যে দেখুন, গোপাল সোনাদেরকে কিন্তু সময়ে সময়ে জল পান করানো উচিত। এমনও হয়ে থাকে গোপাল সোনা কিন্তু যদি আপনারা সময় সময় জল না পান করান, গোপাল সোনা কিন্তু নিজে নিজেই জানিয়ে দেয় যে আমাদের জল তেষ্টা পেয়েছে, আমাকে জল খাইয়ে দাও। এরপর সমস্ত ভক্তের মানসিকতা আবার সমস্ত ভক্তের মনের ভাব ভালোবাসা সেটা তো অন্য রকমের হয়, কিন্তু আমি বলবো আপনাদেরকে আপনারা কিন্তু গোপাল সোনাকে সময় মতো খাবার পর বা সময় মতো জল কিন্তু অবশ্যই খাওয়াবেন। আর মেন বিষয় যেটা বলবো, হয়তো আপনারা কোনো ভোগ সেবা করাচ্ছেন বা কোনো শৃঙ্গার করাচ্ছেন বা হয়তো আপনারা পোশাক পরিধান করাচ্ছেন, তখন দেখছেন গোপাল সোনার মুখে কোনো হাসি নেই, তাহলে কিন্তু গোপাল সোনা একদমই খুশি নয়। বা আপনারা হয়তো দেখছেন যে গোপাল সোনা ভীষণ হাসি খুশি, তাহলে অবশ্যই আপনারা বুঝে নিতে পারেন যে আপনাদের লাড্ডু গোপাল কিন্তু আপনাদের সেবায় খুব সন্তুষ্ট হয়েছে। তো আজকে আমার ননীবাবুর শৃঙ্গার কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর আপনারা কোন টাইপের ভিডিও দেখতে চান সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। আর যদি আপনাদের ভিডিও আজকে ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যাতে আরও অনেক মানুষের ভগবানের সেবায় যুক্ত হতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটি কিন্তু আমি এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত কিন্তু আপনারা সবাই ভালো থাকবেন। ননীগোপুর পরিবারের চ্যানেলটিতে সবাই সাপোর্ট করবেন, আর গোপাল সোনাদেরকে কিন্তু ভালোবাসবেন, আর গোপাল সোনার সেবায় কিন্তু নিযুক্ত থাকবেন। রাধে রাধে।